আমি কিনেছি এই লাক্সারিয়াস প্রাইভেট জেটটা, আর এই পাইলট যদি এর ভেতরে একশো দিন আটকে থাকতে পারে, এটা ওরও হয়ে যাবে।
কি?
মজা করছি না, আমি এই প্রাইভেট জেটটায় আড়াই মিলিয়ন ডলার খরচা করেছি, আর একবার ভেতরে ঢুকলে একশো দিন কিন্তু শুরু হয়ে গেল।
ও মাই গড!
আর এখনই একশো দিনের চ্যালেঞ্জের প্রথম ঘন্টা শুরু হয়েছে। শুরু যখন করতেই হবে, চলো আমরা শুরু করে ফেলি।
চলো একবার ঘুরে আসি।
হ্যাঁ চলো আমরা দেখি ও আসল পাইলট কিনা।
কি বলছো?
যদি আরমান্দ এই প্লেনের ভেতরে একশো দিন কাটাতে পারে, তাহলে ও এই প্লেনটা জিতে নেবে আর পৃথিবীর যে কোনো প্রান্তে চলে যেতে পারবে। দেখা যাক।
একশো দিন এটার মধ্যে নো প্রবলেম।
এটা স্মুথ রাইড ছিল, দারুণ দেখতে লাগছে।
দেখা যাক ল্যান্ডটা স্মুথ হয় কিনা।
এটা অসাধারণ লাগছে।
এটা দারুণ ছিল।
তোমার একশো দিনের চ্যালেঞ্জের প্রথম দু ঘন্টা পেরিয়ে গেছে, কিন্তু যদি তোমার শরীরের কোনো অংশ এই প্লেনের বাইরে টাচ করে, তাহলে এই ভিডিওটা শেষ হয়ে যাবে আর তুমি এই প্লেনটা হারাবে।
মাটি ছোঁয়া যাবে না।
Good luck.
দেখা হচ্ছে তাহলে।
তাহলে দেখা যাক আরমান্দ এই প্রাইভেট জেটটা জিততে পারে কিনা।
এবার আমি কি করব? এটা হচ্ছে আমার অফিস আর এটা হচ্ছে আমার ডাইনিং রুম। এবার আপনাদের ঘুরিয়ে দেখাই। এটা হলো বেডরুম, এখানেই আমি পরবর্তী তিন মাসের জন্য ঘুমোবো। এখানে রান্নাঘর তো নেই, কিন্তু একটা মাইক্রোওয়েভ আছে আর একটা পেটি আছে, ক্যান মিটে ভর্তি। এখানে চান করার জায়গাও নেই। এটাই সবচেয়ে চ্যালেঞ্জিং।
ও কিন্তু ভুল বলছে না, কারণ এটা একটা বিশ্বমানের প্রাইভেট জেট। এটা কিন্তু বসবাসের জন্য তৈরি হয়নি। তাই আগামী একশো দিনের জন্য এই চ্যালেঞ্জটা আরো কঠিন হবে।
দেয়ালগুলো ভেঙে আসছে। এইভাবেই কি বন্দিরা থাকে? আমার মনে হয় দৃষ্টিভ্রম হচ্ছে। সূর্য দেখতে পেলে একটু খুশি হতাম। আমি আমার ফ্যামিলিকে মিস করছি। আমরা আকাশ থেকে নিচে নামছি। আমি আর থাকতে পারছি না। আজকে প্রথম রাত, আমার বিছানা এখানে নেই, তাই আমি এই চেয়ারটাকে ব্যবহার করব। Good night. এটা এখন থেকে আমার নিজের একটা প্রাইভেট জেট। আজকে দ্বিতীয় দিন। আপনাদের হয়তো মনে হচ্ছে আমি খুব আরামে আছি, কিন্তু সত্যি কথা বলতে আমার খুব একটা আরাম হচ্ছে না।
আজকে দ্বিতীয় দিন, আর এটা আমাদের পার্সোনাল ইউজের জন্য ব্যবহার করার থেকে আর ভালো কি হতে পারে? চলো।